সোনামা, কি করতেছেন?
ওকে সেরেলাক খাচ্ছি।
সেরেলাক খাওয়াচ্ছেন? কেন, সকালবেলা উঠে ওর কি খিদে লেগে গেছে? তাই? সেরেলাক কোথা থেকে কিনেছেন?
ও ওখানে থাকে, বাজার থেকে।
বাজার থেকে কিনেছেন?
হ্যাঁ।
এটা কে? কাকে সেরেলাক খাওয়াচ্ছেন? এটা কে?
এটা একটা বন্ধু।
হ্যাঁ?
এটা তো একটা বন্ধু।
বন্ধু?
হ্যাঁ।
কি বলে, দুষ্টু দুষ্টু কথা বলে। শোনো, ওর একটা কবিতা শোনান তো। পাখিকে একটা কবিতা শোনান। খোকন খোকন ডাক পাড়িটা শোনান।
খোকন খোকন ডাক পাড়ি, আরে খোকন।
না, খোকন মোদের।
খোকন মোদের ঘরে।
না, না, কার? আবার প্রথম থেকে বলেন। খোকন খোকন, ওটা মুখে দেয় না, প্রথম থেকে বলেন। কই বলেন? এই যে, তাহলে কিন্তু আমি দুষ্টু বলবো আপনাকে। দুষ্টু করে। হ্যাঁ, বলেন, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? এবার আরেকটা কবিতা বলেন। শোনো।
আতা গাছে?
আতা গাছে বলেন।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এত তাকি তপ কথা, কান্না কানু কু।
তারপরে হচ্ছে ওই ই কবিতাটা বলেন তো।
ওই দেখা যায় তাল গাছ।
বলেন।
ওই দেখা যায় তাল গাছ।
হ্যাঁ।
ওই আমাদের গা।
হ্যাঁ।
ওখানেতে বাস করে কারা বুকিসা।
তারপর?
ও বুকি গাছ কি, পান্তা ভাত দাস কি, পান্তা আমি খাইয়া।
পুঁটি মাছ?
পুঁটি মাছ পায়রা, একটা যদি পাই।
হ্যাঁ।
তুমি ধরে তাবুস তাবুস খাই।
Thank you সোনামা। সোনামা কিন্তু অনেক কবিতা পারে। আরেকটা কবিতা নতুন নতুন বলেন তো।
নতুন নতুন পায়রাগুলি সতন বেঁধেছে।
ওই পারেতে?
ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
দুই ধারে?
দুই তলা বেজে উঠেছে।
কে দেখেছে?
কেটে গেছে, কেটে গেছে, দাদা দেখেছে।
তারপর?
দাদার হাতে কলম ছিল, সরে বেড়েছে। ও পাতলা গেছে।
<laughs> ও, বড্ড লেগেছে। <laughs> Thank you সোনামা। ওরে বাবা করে দিয়েছেন? কাকে?
ও
এটা বন্ধুকে সেরেলাক খাওয়াচ্ছেন? হ্যাঁ, ভালো করে খাওয়ান। ও কি দুষ্টু করে নাকি?
না।
ও একটু মেকআপ করে দিয়েছেন সকালবেলা ঘুম থেকে উঠেই মেকআপ করেছেন নাকি? এই যে মুখে লেগে আছে, মেকআপ করে দিয়েছেন? হ্যাঁ,
মুখে লেগে যায়নি।
তাহলে
সেরেলাক খাচ্ছি মিস।
তাই? Thank you.
Tata, bye bye.